সম্মানিত মাছ চাষি বন্ধুরা, মাছ চাষ একটি লাভজনক ব্যবসা, তবে অবশ্যই সেটা জেনে বুঝে করতে হবে। শুধুমাত্র পুকুরে মাছ দিয়ে রাখলেই মাছ চাষ করে লাভবান হওয়া যাবে না। একটি পুকুরের বেশ কয়েকটি স্তর থাকে, সেই স্তর অনুযায়ী এবং পুকুরের ধারণ ক্ষমতা এবং আয়তন অনুযায়ী জেনে বুঝে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। এককভাবে মাছ চাষ করা যায় এবং মিশ্রভাবে মাছ চাষ করা যায়। মূলত এককভাবে মাছ চাষ করার চাইতে মিশ্রভাবে মাছ চাষ করে আপনি বেশি লাভবান হওয়া যায়। তার কারণ হচ্ছে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করলে একটি মাছের সাথে আরও 2 থেকে 3 প্রজাতির মাছ চাষ করা যায়। সাথী মাছ হিসেবে বেশ কিছু মাছ দেওয়া যায় একটি পুকুরে। যেমন ধরুন আপনি একটি মাছ চাষ করছেন কাঠ বা ক্যাটফিশ জাতীয় মাছ, কিন্তু আপনার পুকুরটি মোটামুটি বেশ 7 ফুট 8 ফিট গভীর বা 10 ফুট পর্যন্ত গভীর এবং পুকুরে শামুক রয়েছে। তো সেই অবস্থায় আপনি এককভাবে মাছ চাষ না করে যদি মিশ্রভাবে মাছ চাষ করেন, তো তার মধ্যে দেখা গেছে শামুক হচ্ছে আপনার বেশ কিছু মাছ, তার মধ্যে অন্যতম হচ্ছে ব্লাক কাপ মাছের প্রধান খাবার। এবং এই ব্লাক কাপ মাছ শামুক থাকলে পুকুরে অন্য কোনো খাবার লাগে না। এই শামুক খেয়ে কিন্তু এক একটি ব্লাক কাপ বছরে 5 থেকে 6 কেজি পর্যন্ত বড় হয়ে থাকে। এবং শামুক কিন্তু পুকুরে থাকলে এই সাথী মাছের কোনো খাবার লাগে না। তো এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট মাছ চাষ করার জন্য। এবং ধরুন আপনি মাছ চাষ করছেন, আপনার পুকুরে খুদিপানা, শেওলা বা এই জাতীয় কিছু রয়েছে, তো সেক্ষেত্রে আপনি দেখা যাবে গ্লাস কাপ বা কার্প জাতীয় মাছ চাষ করবেন। তো এগুলো বা রুই মাছের প্রধান খাবার। তো সেই মাছগুলো থাকলে একদিকে যেমন আপনার সাথী মাছ হিসেবে এই সমস্ত আপনার দেখা গেছে শামুক, খুদিপানা, শেওলাগুলো মাছের খাবার হয়ে যায়, অন্যদিকে একটি বেশ বছর শেষে লাভজনক, লাভের পরিমাণটাকে বাড়িয়ে দেবে, উৎপাদন খরচ অনেকাংশে সাথী মাছ বা মিশ্র মাছগুলো কমিয়ে দেয়। অনেক খামারি আছেন যারা নতুন উদ্যোক্তা মাছ চাষ করছেন, ক্যাটফিশ জাতীয় মাছ বা কার্প জাতীয় মাছ, কোন মাছ চাষ করবেন বা কোন পদ্ধতিতে চাষ করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায় বা লাভবান হবেন এই বিষয় সম্পর্কে জানান। এবং খুব দ্রুত মাছ চাষ বা মাছকে বড় করার বেশ কিছু কৌশল রয়েছে। আপনি চাইলে একই পুকুরে একই সময়ে অন্য যে কোনো সময়ের চাইতে খুব দ্রুত মাছকে বড় করতে পারবেন এবং কীভাবে করবেন তা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। একটি 2 থেকে 3 মিনিটের ভিডিওতে মাছ চাষের সম্পূর্ণ মাছ চাষের কলাকৌশল তুলে ধরা সম্ভব হয় না। অবশ্যই আপনারা যারা মাছ চাষ করবেন বা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে ইচ্ছুক, বিশেষ করে গ্লাস কাপ, ব্লাক কাপ বা নতুন বছরের ভিয়েতনাম কই, দেশি ট্যাংরা, দেশি শিং গ্রেডিং করা ইত্যাদি এই জাতীয় মাছগুলো যারা চাষ করবেন বা খুঁজতেছেন, পুকুর প্রস্তুতি শেষ, নতুন বছরের অপেক্ষায় আছেন, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে পাইকারি এবং খুচরাভাবে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো কাজেই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য আমাদের কাছ থেকে পেতে পারেন টাইটেল বা স্ক্রিনে দেওয়া নাম্বারে।